সুপ্রভাত, গুড মর্নিং সবাইকে জানাই। আজকে এত কুয়াশা, তোমরা দেখ, তোমাদের দেখাচ্ছি ওই জন্যে। দেখো কিচ্ছু দেখা যাচ্ছে না কুয়াশায়। এখন ঘড়িতে বাজে সাড়ে সাতটা। কি অবস্থা, চতুর্দিকটা কুয়াশায় মোড়া আছে। এখন থেকেই শুরু করলাম। আজকে আমার রান্না বান্না হবে, দেখাচ্ছি চলো। আজকে রান্না বান্না করব। এই দেখো বসে গেছে অটোমেটিক বড় বড় ডেকচি, ওদিকে হাঁড়ি, এখন কাটাকুটি শুরু হবে। ছোট ছোট পার্ট বা তোমাদের রিলস বা ব্লগ হিসাবে দেওয়া হবে, সে তোমরা দেখতে থাকো, লাইক কমেন্ট করতে থাকো। হ্যাঁ, একটু ভালোবাসা না দিলে আমি করবো কি করে? এত কষ্ট করছি, দেখছো তোমরা। হ্যাঁ, তাহলে দেখতে থাকো, আমি দেখাবো তোমাদের, একটু একটু করে দেখাবো। ওই কাকু বটি নিয়ে এলো, দেখো কাকু খাবারগুলো দিচ্ছে, আর দেখো কাকগুলো।
এখন কি করছো?
আমি আগুন জ্বালাচ্ছি।
এখানে দিব্যা চা নিয়ে এসছে। এখন যা যেটা ভাত হচ্ছে তো, এটা মা ভাত করছে, আর বাবা এখান দিয়ে সব পাতা ফাতা শুকনো পাতা জোগাড় করছে। এইখানে দেবে বলে। দেখো দিব্যাই পুরো হয়ে গেছে। সবাইকে গুড মর্নিং। তো আমি সকালবেলা উঠে পড়তে বসে গেছিলাম, তো আমি গুড মর্নিং জানাতে পারিনি, মা জানিয়ে দিয়েছে, এখন আমি জানিয়ে দিলাম। আর সকালবেলা উঠে পড়ে টোরে ছাদে চলে। তো এখন মার আলু কাটা হয়ে গেছে এখানে, আর এখানে তোমার ওইখানে মা এটা আগুনটা বাড়াচ্ছে, তাই তো আগুনটা তোমার বাড়ছে না তো তাই জন্য। আর এখানে দেখো এখনো কিছু হয়নি সেরকম, তোমার ভাতটা সব কি কি হয়ে গেছে এখন, মানে কি কি হয়েছে আপাতত আইটেম।
ওই যে ফ্রাইড রাইস,
দেখো চাল চেক করছে, হ্যাঁ
হ্যাঁ হয়ে গেছে। ফ্রাইড রাইস করবো, তার জন্যে সবজি সবজি কাটা হয়ে গেছে।
সব কাটাকুটি হয়ে গেছে তো।
কাটাকুটি মানে চিকেনের এখনো কাটা হয়নি, মশলা করা হয়নি। চিকেনগুলো ভাজবো আর আলুটা ভেজে রেখে দিই, তারপর আস্তে আস্তে করবো। হ্যাঁ,
এখন দেখো ভাত হয়ে যাচ্ছে আর নামিয়ে নিচ্ছে। এখানে মা আলুগুলো কাটছে মাংসের জন্য। এই দেখো চালগুলো তোমাদের দেখা, দেখো চালগুলো বাবা এখন দিয়ে দিচ্ছে,
আলুগুলো কতটা সরু দেখা, কতটা বড় বড় চাল, লম্বা লম্বা চাল।
অনেক বড় বড় চাল। দাঁড়াও, এই দেখো খুব ভালো চালটা, খুব ভালো। এখানে এবার মটনটা, এখানে আছে চিকেনটা দেখো। আর এখানে ভাতটা হচ্ছে, এখানে মা আলুগুলো কেটে নিচ্ছে মাংসের। তো চলো বেশি বড় করবো না। আবার যেই যেই এই সব রান্নাগুলো আছে সেই সব রান্নাগুলো তোমরা পেয়ে যাবে সেকেন্ড ভিডিওতে, তো তোমরা ওর জন্য ওয়েট করো, নিশ্চয়ই পেয়ে যাবে। জানো তো আমরা যেরকম ছাড়ি ভিডিও, মাঝে মাঝে ছাড়া হয় না কেন কি একটুখানি কি বলে হয় হয়ে ওঠে না। যাই হোক, তোমার এখনের জন্য এইটুকুনি, আবার সেকেন্ড পার্টে দেখা হচ্ছে, ওকে।